আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। যা হোক, আমি একটা এখানে লেকে মাছ ধরছিল, ওখানে বসে আমি কিছুটা মাছ ধরেছি, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ খাই না, তারপর শখ লাগলো, বসে বসে বড়শি দিয়ে মাছগুলি ধরলাম। খুব ভালো লেগেছে মাছগুলি দেখতে, তাই মাছগুলি ধরে নিয়ে আসলাম ফ্রিতে। একজনের সাথে বসে ফ্রিতে মাছগুলি ধরে নিয়ে আসলাম। কেমন হয়েছে মাছগুলি দেখো তো। এই মাছগুলি ফ্রাই করে খাওয়া ছাড়া কোনো উপায় নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। শুনেছি খাওয়ার সময় নাকি সালাম দিতে নেই, তাও আমি দিয়ে ফেললাম। আমি আজকে ভাত খাচ্ছি, লাঞ্চ করছি। একটু লেবু নিয়েছি, লবণ নিয়েছি, একটু বেরেস্তা, একটু মাছ ভাজা। এই মাছগুলো আমি লেক থেকে তুলেছি। লেক থেকে কিছু তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ আমি খাই না, তারপর ফ্রাই করে একটু ভালোই লাগলো, যা খাচ্ছি। তো দেখো, একটু লেবু চিপে নিচ্ছি।